এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাইিত না কাকে বল রাজা বলিলেন তো কাজে লাগিনা অথচ বনের ফল খাইয়া রাজ ফলের বাজের লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দেওয়ার পন্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি সিদ্ধান্ত হইলো সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেন রাজ পন্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরলেন শ্যাঁকরা বসিল সোনার খাঁচা বানাই খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়ল কেউ বলে শিক্ষা একেবারে হদ্দমুদ্দ কেউ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখির কি কপাল ঝাই করিয়া বকশিস পাইল খুশি হইয়া তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাই বলিলেন কার মনে হয় তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পদ্বত প্রমাণ করিয়া তুলিলেন যে দেখিলো সেই বলিলিপিকর অনেক দামের খাঁজাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমানাই মেরামতো লাগিয়াই আছে তার উপরে ঝাড়া মোছা পালিশ করিবার ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা পাইয়া সিন্ধু বোঝাই করিল তারা এবং তাদের মামাতোত ভাইরা খুশি হইয়া কোঠা পালাখানায় কদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দু কাছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেউ রাখে কথাটা রাজার কাপ ভাগিনাকে ডাকিয়া রাজা জিজ্ঞাসা করলেন ভাগিনাও এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন শেখরাদি পন্ডিতদের লিপি করবেন ডাকুন যারা মেরামত করে আর মেরামত তদারক করিয়া রাখেন

দেউড়ির কাছে অমনি বাজিল শাঁখ ঘন্টা ঢাক ঢোল কাড়া না কাড়া তুড়ি ভেড়ি তামামা কাশি মাসি কাসর, কোল করতাল মৃদঙ্গ জগঝম পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিল মিস্ত্রি মজুর শ্যাকরা লিপিকর তদারক নবিশ আর তাদের মামাত বিস্তত মাস্তত এবং কর্তত ভাইরা জয়ন্ত হইত

পাখিটাকে দেখিয়াছেন কি রাজা চমক লাগিল বললেন উজ্জ মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পন্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কয়লাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায়

শরীরে রোমাঞ্চ এবারে রাজা হাতিবে চড়িবার সময় কানমলা সর্দার কে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্রদস্তুর মতো আধমরা হইয়া আসি অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তো স্বভাব দোষে সকালবেলা আলোর দিকে পাখি যায়

পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এ রাজ্যে পাখিদের কেবল যে আকেল নাই তা নয় নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম আর এক হাতে সর্গি লইয়া এমনই কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পশার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনাদানা চড়িল আর কোতোয়ালের হুশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা পাখিটা মরিল কোন কালে যে কেউ তার লাগর করিতে পারে না নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইলো পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন ভাগিনা এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পোরা হইয়াছে রাজা বলিলেন আরে রাম কি চেঁচায় রাজা বলিলেন এক পাখিটাকে অনুত দেখি পাখি আসি সঙ্গে কোতোয়াল আসে পাইক আসে ঘোরসাওয়ার আসে রাজা পাখিটাকে টিপিলেন সে হাওয়া করিল না হু করিল না কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল বাহিরে নব বসন্তের দক্ষিণ আওয়ায় কিশোরয় গুলি দীর্ঘ Mukulito, kulito puni